সত্যি মোটা ভাই ঠিক বলেছে বোমের গলা ভেঙে গেছে মনে আছে এ পাড়া ও পাড়া ঝগড়া হচ্ছে মনে না না ঠিক আছে গলা ভাঙবে গোজি বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসেছিস ভাই গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়ি গেছে তাই না আবার আমি একবার চান্স দেব তোমাদের গলা ভাঙে ভাঙুক তবে জোরে আওয়াজ দিতে হবে উপহার থাকবে তোমাদের জন্য দুটো ছন্দ গাইব রেডি আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে তারপর অন্য কলিতে যাবো ان شاء الله سنڈر آواز ہی دے دیکھو تو کاکے اسٹیج تے آ کے دیکھو جس نے یمندی رسو بی بی امنہ کے پھور پھور اللہ ہی یاللا بولو اللہ یاللا اللہ ہی یاللا بولو اللہ یاللا جس نے یمندی رسو اللہ ہی یاللا بی بی امنہ کے پھور अल्लाह लगे फोकेश्वरी गेरा गेरा कभी खुशिया महाराला गेरा गेरा सर सर तश्रीश्वरी लगेरा गेरा कभी भी खुशियां लगेरा गा

Monday, the same I I like, I'm a baby, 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 I'm baby, i am a baby i am a i am a i am a baby i am হলুদ গেঞ্জের কালো জামা একবারে দুটো হবে না একটা করে হবে কোনটা বলো হলুদ বেশি না কালো বেশি তা তো হবেই মোটাফার মতো দেখতে আর এটা আমার মতো ছিল ঠিক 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 একদম মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে আয় এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে হলুদ গেঞ্জি তুই বস বাবা এই তুই বস হ্যাঁ এটা আসুক আর আর একজনকে দেব আর একজনকে দেব কে আমি জানি না কে আসবে স্টেজে তবে এটা হলো লাস্ট ছন্দ শেষ ছন্দে আমি আর একজনকে তুলব তবে হাত তুলে এবার आवाज দিতে হবে এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক সামনে ভিড় আছে দরকার নেই ভাই অসুবিধা নেই ভালো আছিস খুশি তো দাঁত কি হয়েছে একটা ও মা একটা দাঁত নিয়ে এই দাঁতের ফাঁক দিয়ে আস্তে বেরিয়ে গেছে সব জোরে আওয়াজ দিল কি করে ঠিক আছে দেখি তারপরে আর একজনকে নেব রেডি সবাই তোমরা বসো আচ্ছা একটা কাজ করি উপহারটা বলেই দিই হয়তো আরো জোরে হতে পারে এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই শুনবে কি উপহার বুড়িমা গজল শুনেছো সবাই বুড়িমা গজল শুনেছো বুড়িমা শুনেছো সবাই ও বুড়ি তো আর বেঁচে নেই বুড়ি মরে গেছে বুড়ি মরে গেছে বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে কি ওইটাই তো গন্ডগোল বুড়ি এখন কি রেখেছে মানে বুড়ি তো ভীষণ ভাইরাল এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে কি জিনিস রেখে গেছে এই একজন পেয়ে গেল আর একজনকে দেবো আর একজনকে দেবো বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো ঠিক আছে আর একজনকে তুলবো দেখি কে আছো রেডি সবাই সবাই রেডি আছো এক আওয়াজ গাইবে দেখি કોકા ગઝલ ગાઈ દે દે મને કી સબ મન હશે ના એકવેરે જઝબાતી હોઈ ગલે હોબે ના ગઝલ તો મને ગાઈ أشكو ने लगे हवा भरिया खुशियां मानने लगे हवा भरिया

মনে হচ্ছে তাহলে তাই হোকলে আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো কই দাও দাও মাইক দাও আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে সেই জিনিসটা এখন তোমাদের দেব তোমরা খুশি হবে তো মাইকটা ধরো তোমার নাম বলো ওদিকে ঘোরো কোথায় বাড়ি তোমার এই গ্রামে বিয়ে হয়েছে তোমার কি হাসি তোমার নাম একটু বলো মিরাজ মিরাজ কোথায় বাড়ি মক্কায়

এই হচ্ছে উপহার উপহার লেখা আছে মা বুড়ি মা মরে গেছে কিন্তু এটা রেখে গেছে এখন এটাই আমি দুজনকে উপহার করবো এটা হচ্ছে আমার গজলের বই বই যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে এখন তার গান বাজনা চলে না সে ঘরের মায়েরা বলেন বোনেরা বলেন ভাই বাবাজি যারা আছে এখন গান টান সব মুছে গেছে এখন গজল ভক্ত হয়েছে ওয়াজ নাসিয়াত শোনে তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলে বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে এটা দিলে তোমরা খুশি তো অনেক মাশাল্লাহ তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার তকবীর হবে নারায়ণ তকবীর একটু জোরে হবে না না তকবীর হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার চুপচাপ বসো এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো বাস ঠিক আছে ইনশাআল্লাহ